ছোট্ট একটি কোরআনুল কারিমের আয়াত এবং দোয়া, আপনি যার চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র ৩ বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যেভাবে বলবেন সেভাবে চলবে, যা বলবেন তাই শুনবে এবং তার মনের মধ্যে আপনার প্রতি ভালো ধারণা এবং ভালোবাসা জন্মাবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যাকেই আপনারা বশীকরণ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন, আপনাকে সে ভালোবাসুক পাগলের মতো সেটা চাচ্ছেন, তাহলে অবশ্যই আজকের এই আমলটি আপনার জন্যে। গভীর মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ এবং শক্তিশালী আমলটি শিখে রাখবেন ইনশাআল্লাহ। এটি খুবই কার্যকারী আমল। অনেকেই আমাকে বলেছেন যে হুজুর, সহজ এমন কোনো আমল আছে কিনা যাতে করে সহজে আমরা বশীকরণ করতে পারবো, ভালোবাসায় পাগল করতে পারবো, এমন কোনো আমল আছে কিনা। তাই অবশ্যই আপনাদের জন্যে একদম সহজ ছোট্ট একটি কোরআনুল কারিমের আয়াত নিয়ে চলে এসেছি। এই কোরআনি আমলটি আপনি করলে আপনি সফল হবেন, যাকে চাচ্ছেন তাকেই পাবেন এবং যার ভালোবাসা চাচ্ছেন তার ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, এই কোরআনুল কারিমের আমলটি এই ভালোবাসার জন্যে আপনি ব্যবহার করবেন ঠিক আছে, কিন্তু কোনো অবৈধ ভালোবাসার জন্যে, খারাপ মন মানসিকতা নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে, মানুষকে ক্ষতি করার জন্যে, নষ্ট করার জন্যে আপনি এই আমল করতে পারবেন না। কোরআনুল কারিমের আমল আপনি ভালোর জন্য করতে পারেন যদি মনের মধ্যে ভালো মন মানসিকতা আছে, কোনো গুনাহের কোনো মন মানসিকতা নেই ভালোর জন্যে। যেমন একজন স্ত্রী, মহিলা, মা বোনেরা, যদি স্বামী খারাপ হয়, অনেকের স্বামী প্রচণ্ড খারাপ, মারধর করে এবং গালিগালাজ করে, খারাপ ব্যবহার করে, সেই স্ত্রী স্বামীর জন্যে এই আমলটি করতে পারবে। এবং যদি কোনো ব্যক্তি, কোনো ছেলে কোনো মেয়েকে দেখার জন্যে যায়, বিবাহ করার জন্যে, সে বিবাহ করার উদ্দেশ্যে এই আমলটি করতে পারবে। অথবা কোনো মেয়ের যদি কোনো ছেলে পছন্দ হয়, দেখতে আসে বাড়িতে, গার্জিয়ান সহকারে দেখতে আসে, তখন সে মেয়ে যদি এই আমলটি করে ইনশাআল্লাহ এটাও করতে পারে বিবাহের উদ্দেশ্যে, কিন্তু অন্য কোনো উদ্দেশ্যে আমলটা করা যাবে না। এবং কোনো মা বাবা যদি ছেলে মেয়ের জন্য আমলটি করে, মা বাবাকে ভালোবাসবে, ছেলে সন্তান ভালো থাকবে, মা বাবার কথা শুনবে, ঠিক মতো পড়াশোনা করবে, আর বখাটে ছেলে মেয়েদের সঙ্গে মিলামেশা মানে মিশবে না, যাবে না, সে সারাক্ষণ মা বাবার কথা শুনবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই সমস্ত ভালোবাসাগুলো জায়েজ, ভালোর জন্যে আপনারা আমলটি করবেন, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কোরআন এসেছে মানুষের মুক্তির জন্যে, কোরআন এসেছে মানুষের সকল সমস্যা সমাধানের জন্যে, কারণ সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন, যেই কোরআনুল কারীমের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। আপনি যদি সঠিকভাবে আমলটি করতে পারেন অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ প্রথমেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনুল কারীমের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই, কোনো ভুল নাই, যা কিছু আছে একদম শিওর, 100% দিনের মতো সত্য, একদম সহজ সরল এবং সত্য কথা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। কোনো মিথ্যার কোনো আশ্রয়, কোনো অবকাশ এই কোরআনুল কারীমের মধ্যে নাই, যা আছে একদম পিওর খাঁটি আছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এই কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নাই যে আল্লাহ রেখে দেয় না। সকল বিষয় এবং সকল সমস্যার সমাধান এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনি কাউকে ভালোবাসায় পাগল করাতে চান, আপনার কথা শোনাতে চান, বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনি যেভাবে বলবেন সেভাবে চলবে, আপনাকে মন থেকে ভালো জানবে, আপনাকে ভালোবাসবে, আপনার কথা বারবার মনে পড়বে, আপনাকে সম্মানও করবে। যদি চান তাহলে এই আমলটি করুন ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকে পূরণ করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন শুনুন।
আপনি এই আমলটি মুখের দিকে, চেহারার দিকে তাকিয়ে করবেন। তবে এর পূর্বে, এর আগে কিছু আমল আছে, এইভাবে পবিত্রতা অর্জন করে তারপর আপনি আমলটি করবেন। আপনি ওই দোয়াটি পড়ার সময়, ছোট্ট দোয়াটি আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব। দোয়াটি পড়ার সময় শুধু চেহারার দিকে তাকাবেন, তাকিয়ে পড়বেন। এছাড়া আর অন্য কোনো সময় চেহারার দিকে তাকানো প্রয়োজন নাই, কোনো সমস্যা নাই। আমি বলে দিচ্ছি, আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন। আপনার ভালোবাসার মানুষ যদি কাছে নাও থাকে, দূরে থাকে, ইমোতে মোবাইলে যখন কথা বলবেন তখন তার চেহারার দিকে তাকিয়ে ভিডিও কলের মধ্যে তখনও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি দিন অথবা রাত, ছেলে অথবা মেয়ে, যেই কোনো কেউ করতে পারে। সর্বপ্রথম আমলটি করতে হলে সুন্দর করে আপনাকে অজু করতে হবে। অজুর শুরুতে বিসমিল্লাহ আপনাকে পাঠ করতে হবে সুন্দর করে। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো অথচ বিসমিল্লাহ পাঠ করলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না, তার অজুটাই পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি অজুর শুরুতে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে বিসমিল্লাহ পড়ে আপনি অজুটা সুন্দর করে করবেন। অজুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে আপনি এই দোয়াটি পড়বেন। চেহারার দিকে তাকিয়ে একটু পরে পড়বেন। আপনি এই প্রথম দোয়াটি পড়বেন পবিত্র জায়গাতে বসে। কারো সঙ্গে কথা বলা যাবে না কিন্তু আমলটি করার সময়। আপনি পবিত্র জায়গাতে বসে এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বেন তিনবার। 2 নাম্বারে দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা পাঠ করবেন তিনবার। আমি একটিবার পাঠ করছি, আমার সঙ্গে পাঠ করুন, এভাবে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি 2 নম্বরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আপনি যাকে বশীকরণ করতে চান তার কাছে চলে যাবেন, যাতে দেখা যায় চেহারাটা। সে অন্যদিকে তাকিয়ে থাকুক, সমস্যা নেই, আপনি কারোর সঙ্গে কথা না বলে তার সামনে যাবেন, দূর থেকে হোক সমস্যা নেই, আপনি চেহারার দিকে তাকিয়ে থাকবেন, সে অন্যদিকে তাকিয়ে থাকুক, আপনি তার চেহারাটার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন। সে যাতে না দেখে, দেখলে হয়তো মাইন্ড করতে পারে, মনের মধ্যে সন্দেহ আসতে পারে। সে অন্যদিকে যখন তাকিয়ে থাকবে, তার চেহারাটার দিকে তাকিয়ে আপনি দোয়াটি পড়বেন। যদি মোবাইলের মধ্যে আমলটি করতে চান তাহলে দোয়াগুলো পড়ে তারপরে মোবাইলের মধ্যে কল দিয়ে আপনি তার চেহারাটার দিকে তাকিয়ে আপনি তিনবার এই দোয়াটি পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ, তাহলেই হবে। আচ্ছা, কোন দোয়াটি তিনবার পাঠ করতে হবে চেহারার দিকে তাকিয়ে শুনুন, এখন আমি বলছি আপনাদেরকে। সেই ছোট্ট দোয়াটি হচ্ছে কোরআনুল কারীমের সূরা তাহার ছোট্ট একটি আয়াত, এর অংশ বিশেষ। এই আমলটি খুবই শক্তিশালী, অনেক কিতাবের মধ্যে এসেছে, আপনারা অনেক ভিডিওর মধ্যে হয়তো দেখেছেন, কিন্তু বাংলাতে লিখে সুন্দর করে আমলটা বুঝিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে বুঝে আমলটি করতে পারবেন। এই ছোট্ট দোয়াটা আপনি চেহারার দিকে তাকিয়ে তিনবার পাঠ করবেন। স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, এবং আমার সঙ্গে সহি শুদ্ধভাবে আপনি কয়েকটি বার পড়ুন, তাহলে আপনাদেরও সহি শুদ্ধ হয়ে যাবে। আপনারা বাংলা দেখাটা পড়ে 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 মুখস্থ করে করে তারপরে চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন। যদি না পারেন মুখস্থ, তাহলে দেখে দেখে হলেও আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দিয়ে দিচ্ছে, আমার সঙ্গে পড়ুন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং আমলটি শিখতে পেরেছেন। এভাবে আপনি 3 দিন পর্যন্ত আমলটি করবেন, মাঝখানে কোনো গ্যাপ হওয়া যাবে না। একাধারে 3 দিন পর্যন্ত একবার করে দৈনিক আমলটি করলে চলবে, দিনে না পারলে রাতে, যেই কোনো সময় আপনি আমলটি করবেন। যদি তিনবারও না পারেন, একবার হলেও আপনারা আমলটি করবেন। তিনবার আমলটি করলে সবচেয়ে ভালো। এভাবে আপনি আয়াতটি পড়ে তারপরে আবার আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা পাঠ করে আপনি আল্লাহর কাছে যদি হাত ওঠানো যায় হাত উঠাবেন, যদি হাত না উঠাতে পারেন সবাই থাকে এখানে, আপনি সে লোকটা থাকে, আপনি মনে মনে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, তাকে বশীকরণ করার জন্যে, তার ভালোবাসা পাওয়ার জন্যে, সে যাতে আমাকে ভালোবাসে, আমার কথা শোনে, আমি এই জন্যে আমলটি করেছি। ও আল্লাহ, আমার মনের নেক আশাকে তুমি পূরণ করো নবীজির উসিলায়। মানে আপনি কি জন্যে আমলটি করেছেন? হাজবেন্ডের জন্যে নাকি আপনি বিবাহ করতে গিয়ে আপনি যে মেয়েকে দেখেছেন ওই মেয়েকে বিবাহ করার উদ্দেশ্যে ওই এই জন্য করেছেন, নাকি অফিসের বসে যাতে আপনাকে টাকা পয়সা ঠিক মতো দেয় বা খারাপ ব্যবহার না করে এই জন্য করেছেন, অথবা আপনার হাজবেন্ডের জন্য করেছেন, স্ত্রীর জন্য করেছেন, ছেলে সন্তানের জন্য করেছেন। আপনি দোয়াটা তিনবার পড়ার পর, তিনবার দুরূদ শরীফ পড়ার পর আপনি দোয়াটা পড়লে তার চেহারার দিকে তাকালেই চলবে। তারপরে আপনি দূরে চলে আসলেন অথবা ইমোতে কেটে দিলেন ফোনটা। তারপরে আপনি আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ কইরা আপনি আল্লাহর কাছে বলবেন, মুনাজাত করতে হবে না, শুধু বললেই চলবে, আল্লাহ এই আমলটি কি জন্য করেছি তুমি তো জানো, আল্লাহ আমার মনের নেক আশাটা তুমি পূরণ করে দাও। হাজব্যান্ডের জন্য করলে আল্লাহ আমার হাজব্যান্ডকে ভালো করে দাও, ছেলে মেয়েদের জন্য করলে আল্লাহ আমার ছেলে মেয়েরা যাতে মা বাবার কথা শোনে এবং খারাপ পথে না চলে, ঠিকমতো পড়াশোনা করে, আল্লাহ নামাজ রোজা করে, এই জন্য আমলটি করেছি।
যারা বিবাহ করার জন্য আমলটি করবেন, মেয়ে দেখতে গেলে বা ছেলে দেখতে গেলে, তারা আমলটি করে বলবেন, আল্লাহ বিবাহের উদ্দেশ্যে আমলটি করেছি, আল্লাহ আমার পছন্দ হয়েছে, আল্লাহ নবীজির উসিলায় তুমি কবুল করো মনের আশা, এটা বলবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর একটি সহজ আমল আপনারা শিখেছেন। এই আমলটি করুন ইনশাআল্লাহ, মিথ্যা কথা বলবেন না। এই আমলটি করলে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাবেন, ভালো পথে চলবেন, কারো কোনো ক্ষতি করবেন না, ইনশাআল্লাহ আপনার আমল একেবারে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনি যাকেই চাচ্ছেন তাকেই পাবেন, তার ভালোবাসাই পাবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন এবং আপনাদের জীবনকে সুন্দর করুক, মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, অনেক ধনী বানাও এবং মনের নেক আশাগুলো পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।